না মা, হ্যাঁ হ্যাঁ, এই মা বনগাঁ থেকে আসছে, গলাটা কাটা আছে, সার্জারি করা আছে, বুঝতেই পারছেন।
কত মিনিটের এটা?
দুবার সার্জারি করার পরও ঠিক হচ্ছিল না, নাম জপ করেছেন, মা অনেক সুস্থ। মা বলছে যদি পুরোপুরি সুস্থ হয়ে যায় মাকে আমার যেটা মানসিক করার আমি ঠিক করে যাচ্ছি, দিয়ে যাব। অনেক সুস্থ, নাম জপ করে, তাই মাকে কাসর দিয়েছেন। আর কার বললে মা? বাবা তোমার শুনবো, সবাই মুখ বন্ধ, কোনো আওয়াজ করবে না, মুখ দিয়ে কোনো আওয়াজ হবে না।
একটা ভেঙে গেছে, একটা এসে গেল, বুঝলে?
দেখো এতে ভালো হবে, তোমরা শুনতেও পারবে, ভালো লাগবে। মায়ের স্থানে এসছো, বলো বেটা শুনি একবার, ওইখানে দাঁড়াও, বলো।
মা
এখানে বসে পড়ুন আপনারা সবাই, বসে পড়ুন, একদম বসে পড়ুন। দাঁড়াও আমার বাবা, দাঁড়াও, আমি আগে ম্যানেজমেন্ট ঠিক করি, ঠিক আছে না? বসে বসে সবাই, সবাই দেখতে পাচ্ছে পিছনে। বসো বসো, ভালো লাগবে, বসো মা বসো, এদিকে নিয়ে এসো। বসতে পারবে না? তাহলে বসতে পারবে না? বেশ ঠিক আছে, তাহলে বলো।
আমার মা 7 মাস আগে স্ট্রোক করেছিল, ব্রেন স্ট্রোক। নাম করে আমি ভালো আছি, আমি ভালো আছি।
ভাই চুপ করো, ভাই চুপ করো।
ডাক্তার বলছো হাঁটু, আমি হাঁটতে পারছি, হাত আমি উঠাতে পারছি।
বুঝতে পারছো কোথা থেকে আসছো বাবা?
মেলা ঠাকুর পুকুর,
ডাক্তাররা বলেছিল তুমি কোনো হাঁটতে পারবে না,
হাত হাত উঠে হাত উঠছে
মানুষটাকে দেখেও বোঝা যাচ্ছে। আপনা আপনি কাঁদছে, আপনা আপনি যে মানুষ আজকে হাঁটতে পারছে, হাত তুলতে পেরেছে, যেখানে বিছানায় একদম শয্যাশায়ী ছিল। আমি জানি মা দয়াময়ী, মা করুণাময়ী, মা ব্রহ্মময়ী, যেখানে মাকে ভুলবে বাবা, মাকে ভুলবে?
না। 21 তারিখ, 21 তারিখে সবাইকে নিমন্ত্রণ। আমি পরমাত্মা আর কিছুই চাবো বাবা, সবাইকে নিমন্ত্রণ। জয় কৃষ্ণ কালী মার জয়, জয় কৃষ্ণ কালী মার জয়,
জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী
আনন্দে বলছেন সকল ভক্তগণকে নেমন্তন্ন রইল, পরমান্নার, আমার গায়ে কাঁটা দিচ্ছে,
জয় কৃষ্ণ কালী মার জয়।
আমার
পরমান্নার খিচুড়ি ভোগ করে আমি খাওয়াবো, আনন্দে বলছেন।
21 তারিখ
কারণ বাবা যে আনন্দ একটা নাম জপ, ওই যে বলেছি জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করবেন।
মায়ের।
তোমরা বসে পড়ো, দাঁড়িয়ে আছো কেন? যারা বসতে পারো বসে পড়ো, আমি জানি, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। একটা কথা দুবার রিপিট করবো না, বসো। যা বলছি শুনবে, দেখো ভালো কাজ হবে। বসো মায়ের স্থানে, দাঁড়ানো থেকে বসো, বাঁধিয়ে দেওয়া হয়েছে, বসো। ধুলো মাটি কাদা বস, মায়ের স্থানে বস, ভক্তি করে নিয়ে মাটিটা গ্রহণ কর, অনেক কাজ হবে। মায়ের মাটিটা অনেক কাজ হয়। কার বললে উপকার হয়েছে তোমার? তো দেখাও। চুপ করো। জরায়ু ঘরে টিউমার হয়েছিল,
বলেছিল অপারেশন করতে হবে। আমি ইউটিউব দেখে সার্চ করে আমি নাম জপ করে আমার ভালো হয়ে গেছে, আমার রিপোর্ট ভালো, আমি এখন ভালো আছি।
কোথা থেকে আসছো মা?
আমি শান্তিনিকেতন থেকে এসেছি। শান্তিনিকেতন বল
শান্তিনিকেতন বোলপুর থেকে এসছো। আগে এসছিলে?
নাই, প্রথম এসেছি।
ঘরে বসে নাম জপ করেছিলে। বাবা আগে এসছিলেন?
আগে তিনবার, দুবার এসছে, আজকে তিনবার।
যখন এসছিলে একদম আরই হাঁটতে পারতে না, বাড়ির লোক নিয়ে এসেছিল,
আর নিয়ে এসে ওখানে বসেছিল।
ওখানে বসেছিলে।
তুমি ত্রিশুল দেখেছো, তুমি আসতে পেরেছি।
যখন এসেছিলেন ওনার মিসেস একদম শোয়া অবস্থায় নিয়ে এসেছিল। কোনটায় বসেছিলে একবার?
কোনটা?
আমি ত্রিশুলের মধ্যে বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বসেছিল চুপচাপ।
হ্যাঁ,
আমার এখন মনে পড়ছে, আমি বসতে দিই না, কারণ আমি সত্যি বলছি ঠেলে ঠেলে বার করে দিই, না উমনিকে পড়বে তোর উপরে, ওনার উপরে পড়ে যাবে। ত্রিশুল ঠেকানো হয়েছে, ওনার মিসেসকে বলে মা তুমি ইমিডিয়েটলি বার করো, টেনে বার করো। আমি বলছি মন্দির থেকে আমি জানি, আমি জেনে গেছি যে কতটা শক্তি আছে, কতটা পাওয়ার আছে। তাই বাবা আজকে সুস্থ, 3 দিন তিনবার আসছে বাবা মায়ের আশীর্বাদ। যে মানুষ হাঁটতে চলতে পারেনি আজকে বাবা হেঁটে দাঁড়িয়ে এসেছে মায়ের কাছে। আমি আর কিচ্ছু বলবো না, তোমরা সবাই একটু বসো, একটু ওয়েট করো, মায়ের পুজোটা আমি করে নিই। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো? ও তুমি শাড়ি আর মাকে চোখ দান করেছো, মায়ের শাড়ি আর চোখ দান করেছে। আমি একটা কথা বলে দিই, দেখো যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা দয়া করে কেউ শাড়ি আনবেন না। আমার কথাটা ভালো করে শুনুন। যেটা আপনি শাড়ি দিচ্ছেন, যে টাকাটা আপনি শাড়ি দিচ্ছেন, সেই টাকাটা বদলে আপনি 10টা ইট কিনে দিন, বা আপনি এক বস্তা সিমেন্ট দিন, বা আপনি এক বস্তা বালি দিন। এইভাবেই মায়ের মন্দিরটা হবে, শাড়ি লাগবে না। মায়ের প্রচুর শাড়ি পড়েছিল, আপনারা দেখেছেন শাড়ি আমি যারা একদম আজানতে কার খাওয়া তাদেরকে শাড়ি আমি দিয়ে দিয়েছি। সবসময় বলবো আপনারা কেউ শাড়ি আনবেন না, এক বস্তা সিমেন্ট দিন, 10-20টা ওই টাকাটা ইট কিনে দিন। মায়ের মন্দিরটা আস্তে আস্তে তৈরি হোক, কারণ আমাদের এত মা মঙ্গল করছে, মা কেন এই জায়গায় বসবে, কেন মায়ের মন্দির হবে না? দরকার হলে আপনারা টিনের ছাপ্পর করে দিন, যেখানে এত মানুষ রোদে দাঁড়িয়ে আছে সেখানে তারা এসে বসতে পারবে, দুটো মুড়ি এনেও বেঁধে তারা খেতে পারবে। যারা ঘর ভাড়া টাকা থাকে না তারা মায়ের মন্দির এখানে পড়ে থাকে, এটা বাঁধিয়ে দিলাম, তারা ওখানে গিয়ে শুতে পারবে। মা সেট হয়ে গেলে ফ্যান লাগিয়ে দিতে পারবো। তাই যেগুলো কাজ হবে সেইগুলো করুন, কোনো সোনা দানা আপনার শাড়ি লাগবে না, ওইটাই মূল্য। যে মূল্যটা হচ্ছে আপনি ছোট্ট টিনে সেট করে দিন, সেটা তো অনেক ভক্তরা, ভক্তকে ছায়া দান করো, তাতে আমার অনেক পুণ্যি হবে। বুঝতে পেরেছো? আর কিছু বলবো না, রাখো মা। উপকার হয়েছে তোমার? প্রথম আসছো, মায়ের শাড়িটা নিয়ে এসো, মা শাড়ি নিয়ে এসছে, চুন্নি চুন্নি চুন্নি, তোমার উপকার হয়েছে? কি হয়েছে?
পায়েল আছে মায়ের জন্য। আর কি উপকার হয়েছে তোমার শ্বশুরের? এসছেন কোথা থেকে আসছো? মেদিনীপুর। ঘরে বসে নাম জপ করেছিল, মায়ের কাছে মানসিক করেছিল। এই মা সুন্দর একটা চুন্নি দিয়েছে, মাকে আমি চাপিয়ে দিয়েছি, পায়েল দিয়েছে। আর কার বলে তোমার মা কি হয়েছিল? পেটে লাগছিল, পেটে যন্ত্রণা হতো, বিভৎস। আগে এসেছিলে? প্রথম নাম জপ করে। কোথা থেকে আসছেন মা? কোথা থেকে? নাবাকুল। সেটা আবার কোন জায়গায়? যাই হোক, নাবাকুল থেকে বাবা আসছেন। বলে দিই আমি, কারণ এখানে বেশিরভাগ ভক্ত নাম জপ করে উপকার পেয়ে আসেন। কেউ একবার এসে ত্রিশূল ছুঁয়ে কাজ পান, আবার আসেন। এই বাবা যেমন তিনবার এসে আমি চিনতে পারি না। যাই হোক, আমার চেনার উপায় নেই, এবার তোমরা আমাকে চিনবে। বেশ, আমি দেখবো, সবাইকে দেখবো, নিচ্ছি। লাস্টে আমি কিছু কথা বলি। এক নাম্বার, কেউ আপনারা তাড়াহুড়ো।